প্রিয় বন্ধুরা দেখুন আমাদেরকে টাকা দিয়ে কি খাওয়াচ্ছে কক্সবাজারের মধ্যে। আপনারা সতর্ক থাকবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।
প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন। এটা অনেক বড় একটা মেসেজ। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন ব্যবসা হচ্ছে হালাল, এবং উনি প্রত্যেককেই ব্যবসার দিকে ধাবিত করছেন।
হালাল,
তো হালাল ব্যবসাতে আপনি তো টাকা নিচ্ছেন আমার কাছ থেকে। আমি আমার রেস্টুরেন্টে রোজা ক্যাফে যেটা, এখানে আমি যেই শশাগুলা খাওয়াই, আমার মনে হয় না অন্য কেউ এত এত ভালো জিনিস নিয়ে আসে।
খাওয়ায়,
আমি যে মাংসগুলা কিনি বাজার থেকে, আমি ফ্যামিলির জন্য যে মাংসগুলা কিনি, ঠিক সেম জিনিসটা আমি আমার রেস্টুরেন্টের জন্য কিনি। কেন? কারণ মানুষ তো টাকা দিয়ে খাচ্ছে।
টাকা দিয়ে খাচ্ছে,
আর ব্যবসা যেহেতু হালাল, হালাল জিনিস, সুন্নত জিনিস, ব্যবসা সুন্নত, হ্যাঁ, তো এখানে বরকত থাকবে। এই যে পচা এবং বাসি জিনিসগুলো, আমরা কক্সবাজারে এই ধরনের অভিযোগ এর আগেও অনেকবার শুনছি যে একটা জিনিস দেখায়, পরবর্তীতে ওরা যখন ফ্রাই করে নিয়ে আসে ভিতর থেকে নাকি চেঞ্জ করে ফেলে, হ্যাঁ, তো এইটা তো ঠিক না আসলে।
চেঞ্জ করে ফেলে। হ্যাঁ,
আর যেই যেই দামগুলা নেয় আসলে, এক পিস মাছ, হ্যাঁ, হাফ কেজি মাছের দাম দিয়ে বাজারে গেলে দুই কেজি আড়াই কেজি মাছ মাছ পাওয়া যাবে।
দুই কেজি আড়াই কেজি পাওয়া যায়।
তাহলে আপনি এই জায়গাতেও আবার ভেজাল কেন দিবেন? হ্যাঁ, এটা আমি আসলেই যারা কক্সবাজারে ব্যবসায়ী আছে তাদেরকে শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান রেখেই বলতেছি, আপনারা এই জায়গাতে খুব বেশি কেয়ারফুল থাকবেন।
আমি মাছের মধ্যে দেখলাম যে মানে যেগুলো সাজাইছে ওখানে শো দিছে, ওগুলোর মধ্যে দেখলাম যে অক্টোপাসে ডাইরেক্ট পোকা, তারপরে লোট্টা মাছ, লোট্টা মাছের মধ্যে পোকা, তারপর চিংড়ি মাছ, চিংড়ি মাছের মধ্যে পোকা, মানে মাছি মশা ওগুলোর উপরে বসে আছে, ডিম পারে।
হুম হুম
তো ডিম পাড়ার পরে কতটুকু দুই সেটা তো জানি না, কতটুকু পরিষ্কার করে।
হুম হুম হুম
তো এগুলো খাওয়ার পরে আমি হোটেলে গেছি, হোটেলে যাওয়ার পর আমি দুই দিন কিছু খাইতে পারি নাই, ফ্যাটের অবস্থা খুবই খারাপ ছিল।
না না, এটা এটা থেকে আসলে বের হয়ে আসা উচিত। সামনে আমাদের আহ, শীতের একটা সিজন চলতেছে, টুরিস্টের সিজন চলতেছে।
সিজন
এই জায়গাতে যারা টুরিস্ট আছে খেয়ে যেন অন্তত মন থেকে দোয়া করে যে না খাইছি, হ্যাঁ, এই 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 জায়গাতে আপনারা সবাই খেয়াল রাখবেন।
দোয়ার মধ্যে তো একটা বরকত থাকে না, দোয়ার মধ্যে তো একটা বরকত।
অবশ্যই অবশ্যই।
বিজনেস, এই যে ব্যবসা বাণিজ্য যারা করতেছে, অনেকজনে অল্প পুঁজির মধ্যে ব্যবসা করে কোটিপতি হয়ে যায়, ওটা বরকতটা থাকে, ওই জন্য মানুষের দোয়াটা থাকে।
হুম হুম অবশ্যই।
কিন্তু এই জিনিসটা কক্সবাজারে যাওয়ার পরে, কিন্তু আমি কুয়াকাটা গেছিলাম, কুয়াকাটার নাম করতে হবে। কুয়াকাটা যাওয়ার পরে ফ্রেশ মাছ আপনি নিবেন, আপনি পরিষ্কার করবেন, আপনি রান্না করবেন, আপনিই খাবেন। কিন্তু কক্সবাজারে দেখলাম লাইট দিয়ে ভরাই ফেলছে, ভিতর অন্ধকার,
হ্যাঁ, অনেক জায়গাতে এই যে লাইট লাইট সিস্টেমটা, হলুদ লাইট দিয়ে রাখে, মাছ মনে হয় যে একেবারে তরতাজা, কিন্তু ভিতরে মাক্কাল ফল।
তরতাজা।
হ্যাঁ, তো এই জায়গাটাতে আসলে দেখা উচিত, কেয়ারফুলি দেখা উচিত এটা।
তো সবাই সতর্ক থাকবেন। জুয়েল ভাই যেভাবে বলল, সতর্ক অনুযায়ী কক্সবাজারে যে কেনাকাটা করবেন, গলা কাটা এই যে পচা মাছ, কিছুদিন আগে হোটেলে গেছিলাম, হোটেলে সেম অবস্থা। মানুষকে সব জায়গায় কেন গলা কাটে?
না, এটা আসলেই দুঃখজনক, আসলে এটা খুবই দুঃখজনক। এই জায়গাতে প্রিয় বন্ধুরা আপনারা সবাই সতর্ক থাকবেন। এই ভিডিওটা শেয়ার করে দিবেন যেন কর্তৃপক্ষ এখানে যারা আছে তাদেরও নজরে যায় এবং তারাও যেন ফ্রেশ খাবারের ওয়াদাবদ্ধ হয়।
ব্যবস্থা করে।
Thank you so much.
আসসালামু আলাইকুম।